Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। আর আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর দিনের ভিডিও এটা। আর তোমরা তার 3-4 দিন পর ভিডিওটা পাবে। তো সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা, কার কেমন কাটলো সবাই কমেন্টে জানিও। তো যেহেতু বাড়িতে সরস্বতী পুজো ছোট্ট করে করব, তো সে কারণেই <clears throat> তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে আগে নিচের দরজাটা খুলে নিলাম, দিয়ে নিচের ঘরগুলো আগে পরিষ্কার করে নেবো। আর ছেলে তো উপরে ঘুমোচ্ছে, সে কারণে আগে নিচেরটাই যাই পরিষ্কার পরিচ্ছন্ন করি, কারণ নিচে আবার রান্নাঘর, তো সবার প্রথমে আগে রান্নার জায়গাটাই পরিষ্কার করা উচিত। তো সে কারণে আগে নিচেরগুলোই সব পরিষ্কার করি, তারপর ওপরেরটা করব। তো নিচে এসে আমি আগে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা ঝাড় দেবো। আর বেড কভারটা আগের দিন এই বেড কভারটাকে কেচে রেখেছিলাম, দিয়ে সেটাকে আর পাতা হয়নি। তো ভাবলাম যে পুজোর দিনই পাতবো কাঁচা বেডশিট, সে কারণেই আমি আর ইচ্ছে করেই পাতিনি। আর আমরা কেউ থাকি না বলে আরোই পাতা হয়নি। তো আমি এখন এই বেডশিটটাকে পেতে দিচ্ছি, দিয়ে ঘরটা জিনিসপত্রগুলো ঝেড়ে ঝুড়ে নেবো, নিয়ে তারপর ঘরটাকে ঝাড় দিয়ে মুছে নেবো। আর সত্যি কথাই বাড়িতে পুজো আর্চা বা কোনো কিছু হলে আমার উপর বিশালই চাপ পড়ে, কারণ একাই এই বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করে সেরে তারপরে আমাকে আবার ঠাকুর ঘরের কাজকর্ম করতে হয়। তো সে কারণে খুব চাপে পড়ে যাই। আর আমি এখন এই সবগুলো করে তারপরে আবার মাথায় শ্যাম্পু করব, দেন তারপরে ঠাকুর ঘরে যাব। আর ওই জন্যেই আরও তাড়াতাড়ি করছি যে তাড়াতাড়ি কাজকর্ম সেরে আর ঠাকুর ঘরে যাব। আর তারপর <clears throat> চান টান সেরে ঠাকুর ঘরে যাব, তারপর বর পুজো করবে। তো সে কারণে অতটা চাপ নেই যে ঠাকুরমশাই আলাদা করে আসবে তারপরে টাইমের মধ্যে আসবে, সেরকম চাপটা নেই। যেহেতু বর পুজো করবে সে কারণে আমার যখন হবে তখন সে পুজো করে দেবে। আর একটু তাড়াতাড়ি করব, কারণটা ছেলের স্কুল আছে আর ছেলের স্কুলে নেমন্তন্ন আছে। তো সে কারণে বাড়িতে পুজো টুজো সেরে ছেলের স্কুলে যাব, সেখানেই খাওয়া দাওয়া দুপুরের। তো আমি বেডশিটটা পেতে নিলাম, দিয়ে এই ব্রেঞ্চের মধ্যেই তোয়ালেটাও কেচে দিয়েছিলাম, তো তোয়ালেটাও আমি পেতে রাখিনি। তো আজকেই সব পাতছি, তো পুজো আর্চা বলেই আজকে সব কাচাকুচি সব কিছু পেতে দিচ্ছি। দিয়ে তারপরে ঘরটা জেগে ঝাড় দিয়ে নেব। আর এগুলোকে একটু করে রোজ যেরকম মুছি সেরকমই মুছে নিচ্ছি। আর সত্যি কথাই একটা নেংটি ইঁদুর আমাকে খুব বিরক্ত করছে, এত বিরক্ত করছে যে ঘরটা বন্ধ থাকলে ঘরের মধ্যে ইঁদুরটা থাকলে গোটা ঘরটা যেন ইঁদুর ইঁদুর গন্ধ হয়ে যাচ্ছে। এক এক সময় মনে হচ্ছে ইঁদুরটাকে একটা আঠার মাধ্যমে দিই, ধরে ফেলি। তো আমার বাবা বলেছে যে আঠা দিলে নাকি ইঁদুরটা মরে যাবে, তো সে কারণে মায়াও লাগছে যে আবার একটা প্রাণী মরে যাবে। তো থাক ওর মতো, যদিও বা অন্য কিছু নষ্ট করে না, সে কারণেই আর ওকে আর তাড়ানোর বা মারার ইচ্ছেটাও হচ্ছে না। কিন্তু চারিদিকে সব ঘেঁটে বেড়াচ্ছে আর প্রচণ্ড গন্ধ হচ্ছে, যেন মনে হচ্ছে আমি ঘর বাড়ি পরিষ্কার করি না। আর ঘরের মধ্যে যদি থেকে যায় আর ঘরটা বন্ধ থাকে তো ঘরটা বিশাল গন্ধ হয়ে যাচ্ছে। তার ফলে আমি প্রতিদিন মুছি আর তাক ফাঁকগুলো প্রতিদিন ঝেড়ে নিই, তবুও প্রচণ্ড গন্ধ হচ্ছে। তো চলো আগে আমি ঘরটাকেই পরিষ্কার করে নিলাম, দিয়ে ঘরটাকে মুছে নিলাম, দিয়ে তারপরে এখন বারান্দার এক পাশটা ঝাড় দিয়ে রেখেছি আর এক পাশটা রান্নার সাইডটা ঝাড় দিইনি, তো সেই দিকটা ঝাড় দেবো, দিয়ে তারপরে <clears throat> মুছে নেবো। আর তারপরে রগ উঠোন যা আছে সব জল দিয়ে ঝেঁটিয়ে নেবো। তারপরে এই 6:30টার মধ্যে জল চলে আসে টাইম কলে, সেখানে জলগুলো সব ধরবো, টাটকা জল। তারপর আমি ওপরে যাব, ওপরে গিয়ে ছেলেকে ঘুম থেকে তুলিয়ে ওকে আগে মুখ টুক ধুয়ে ওকে একটু কিছু খেতে দেবো, তারপর উপরটা গুছিয়ে স্নানে যাব। আর এইসব করতে গিয়ে প্রচণ্ড পরিশ্রমও হয়, তার ফলে খুব উইক লাগে, মনে হয় না যে সকালবেলার ঘুম থেকে উঠি। কিন্তু যেদিনকে কাজকর্ম থাকে সেদিন উঠতে ইচ্ছে না করলেও উঠতে হয়, তা নয়তো কাজ তো আমাকেই করতে হবে, আর দেরি হলে আমারই হবে, তার কারণেই জোর করে আমাকে উঠতেই হয়। তো জলের বালতিগুলো সব বার করে দিলাম, বাসি জলগুলো দিয়ে আবার এইগুলোকে মুছে নিচ্ছি, দিয়ে ওগুলোকে জলগুলোকে চেঞ্জ করে আবার ভালো জল মানে টাটকা জল ভরবো। আর এই বারান্দাটাকে মুছে নিচ্ছি। যদিও বা আজকে রান্নার চাপটা নেই, কারণ শ্বশুর আর শাশুড়ি খাবেন, তো তারা রান্না করে নেবে তাদের মতো করে, যা হোক। আর আমি <clears throat> আর আমরা তিনজন, ছেলে বর, আমরা সবাই মানে আমরা তিনজনে যাব স্কুলে, তো সে কারণে রান্নার চাপটা নেই, ওটা একটা শান্তি। তো দেখো আমি এখন জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঝেঁটিয়ে নেব। আর আমার এই রগ উঠোনটাও অনেক বড়, তার ফলে আমাকে প্রতিদিন জল দিয়ে ঝাড় দিতে হয়, আর টাইমটাও প্রচুর লাগে। মাঝে মধ্যে যেদিন যেদিন মানে পুজো আর্চা বা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, সোমবার এগুলোতে আমি ঝাড় দিই, আর বাকি দুদিন তিন দিন হয়তো বা না জল না দিয়েও ঝাড় দিই, এমনি ঝাড় দিয়ে রেখে দিই। তো ইচ্ছে করে না প্রতিদিন করি। তো এই দেখো জলও চলে এসছে। আর এদিকে আমি ছেলের স্নান করার জলটাও টাটকা ধরে রাখি। দিয়ে আমি সব নিচে সেরে চলে এসেছি ওপরে। দিয়ে ছেলে ওই দেখো এক সাইডেও ঘুম থেকে উঠে উঠেই ফোন নিয়ে বসে পড়বে, আর যতই বলি যে ওকে ফোন দেবো না, কিন্তু কথা শোনে না। আর যদি না দিই তাহলে আমাকে কাজও করতে দেবে না, আর কারো কাছে যাবেও না, এটা ছোটোবেলা থেকেই অভ্যাস। আবার যদি আমার বাবা মা থাকতো তাহলে আমার বাবা মার কাছেই চলে যেত, আমাকে নিশ্চিন্তে কাজ করতে দিত। আর এখানে তো আমাকে ছাড়া কারো কাছেই যায় না, তার ফলে ও যতক্ষণ বাড়িতে থাকে ওকে সঙ্গে নিয়ে আমি কাজকর্ম করি। তো ফোন ফোন করছিল, তো সে কারণে ওর পাপার ফোনটা আমি ওকে দিলাম, একটু দেখলো, দিয়ে তারপর বিছানা থেকে উঠলো। উঠে আমি ওকে চেয়ারে বসিয়ে দিয়েছি ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে, আর এই আমি এই সবগুলো করছি। তো বেড কভারটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে পেতে দিলাম, আর তারপরে ঘরটা গুছিয়ে নেব। আর সত্যি কথাই ওপরে যেখানে মানুষ বসবাস করে সেটাই বেশি অগোছালো হয়। এখন নিচের ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কিন্তু ওপরের ঘরটাই অগোছালো হয়। আর এই দেখো, এটা আমার কাকা শ্বশুরের মেয়ে, পুচকে একটা ননদ। তো ও এসেছিলো সরস্বতী পুজোর দিন যে আমার শাশুড়ির কাছে একটা ব্লাউজ নিতে, শাড়ি পরবে বলে। তো ওটাই দেখালো যে আমি বড় মার কাছ থেকেই ব্লাউজটা নিলাম বৌদি। তো যাই হোক, ও মাঝে মধ্যেই আমার শাশুড়ির কাছ থেকেই শাড়ি ব্লাউজ এসবগুলো নেয়। আর আমি এখন সবটা বেড কভারটা ঝেড়ে দিয়েছি, দিয়ে এখন বিছানাগুলোকে গুছিয়ে নেবো। দিয়ে তারপরে দেখো ছেলে ওখানে বসেছিল, দিয়ে ওকে আবার নিয়ে এলাম। তো এগুলো গুছিয়ে নিব, নিয়ে তারপর ও খাটের মধ্যে আমার পাশেই বসে থাকবে আর আমি এগুলো গোছাবো। আর তারপর ওকে এই ঘরটা পরিষ্কার করে নিয়েই ওকে মুখ ধোয়াবো, দিয়ে ওকে কিছু খাইয়ে দিয়ে তারপর আমি যাব। আর নয়তো আমাকে চান করতে গিয়েও শান্তি মনে করতে দেবে না যে আমাকে খিদে পেয়েছে খিদে পেয়েছে। আর ও তো ছোটো মানুষ, অঞ্জলি দেবে ঠিকই কথা, তো কিছু অতক্ষণ ধরে না খেয়ে থাকবে, কারণ পুজোটা আমার হতে হতে প্রায় 11টা বাজবে। কারণ আমি স্নান করব, সব জোগাড় জান্তি করব, ঠাকুর ঘর মুছবো, ঠাকুরের আসন পাতবো, সব কিছু ঠিকঠাক করব, তো অনেকটাই টাইম লাগবে। তো সে কারণে বললাম যে একটু দুধ বিস্কুট খেয়ে নাও, তো ওকে একটু দুধ বিস্কুট দিয়েছিলাম। তো আমার দেখো ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। দিয়ে এখন আমি এই বারান্দাটাকে মুছে নেবো। এই বারান্দাটা মুছলেই আমার সব কিছু কমপ্লিট। আর আমি স্নানের জন্য সব কিছু বালতিতে যা যা লাগে, কাচাকুচি কাপড় যেটা থাকে সেটা নিয়ে নিয়েছি, সার্ফ সাবান যা থাকে নিয়েছি, আর ফেস ওয়াশ নিয়েছি, দিয়ে সব শুদ্ধ নিয়ে একবারে বাথরুমে ঢুকি। আর তার কারণটা হচ্ছে বাথরুমে আমি সার্ফ সাবান কিছু রাখি না, তো সে কারণেই আমাকে সব নিয়ে যেতে হয়। তো আমার বারান্দাটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু একটু করে নেতাটাকে ধুয়ে ধুয়ে নিয়ে আসছি বাথরুম থেকে আর মুছে নিচ্ছি। এরকম করেই রোজ করি আমি। নিচে ওরকম মাঝে বেসিন থেকে নেতাটা ধুই আর ঘর মুছি, তাই করি মাঝে মধ্যে। আর তো এই সবগুলো করতে একটু টাইম তো লাগেই, তোমাদেরকে ফার্স্ট দেখানোর চেষ্টা করেছি। তো দেখো স্নান সেরে শ্যাম্পু করেছি, দিয়ে চুলটাকে ভিজে চুল গামছা বেঁধে নিয়েছি, আর এদিকে সিঁদুরটা পরে নিয়েছি, দিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে আমি এইদিকে আমি ঠাকুরের আসন পেতে দিয়েছি আর আলপনা দিয়েছি। এখন নৈবেদ্যগুলোকে রেডি করব। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক বা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ আমার পাশে থেকো।
তো আমার নৈবেদ্য করা রেডি, দিয়ে পুজোও রেডি। লাস্টে একটা পুজোর একটা ছোট্ট করে শর্ট নিয়ে নিয়েছি। দিয়ে তারপর এসবগুলো সেরে একটুখানি জলখাবার খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়ছি, রেডি হয়ে গেছি ছেলে স্কুলে যাওয়ার জন্য। তো চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।